এটা কি ওয়ারিং আপনি কমপ্লিট করছেন?
অবশ্যই ভাই,
ঘুরতে ঘুরতে
জোরে বলবেন।
অবশ্যই আমি করছি। আমি তো এখানে কাজ শিখতেছি ভাই, আমি তো এখানে অন্য কারো হেল্প নিয়ে আমার তো প্রচার করার কিছু নেই,
আচ্ছা ঠিক আছে, হুম ঠিক আছে আপনি।
আমার তো বাইরে গিয়ে কাজ করতে হবে।
হ্যাঁ
ভাই এই দেখেন ভাই, যে রেড লাইটও আমার হেডলাইটও চলছে, প্লাস আমার সিগন্যালও দিছে,
হ্যাঁ, সিগন্যালের হেডলাইটের সিগন্যাল দিছে না?
হেডলাইটও
প্লাস ব্যাকলাইট রাত্রের জন্য।
হুম
আমি এখানে হর্নটা বাজাই নাকি?
হুম
এবার আমার ইন্ডিকেটার জ্বালাই, কি
বন্ধ বন্ধ করে না।
দেন ইন্ডিকেটার দেন।
ইন্ডিকেটার দিই, ঠিক আছে,
হুম, তারপর লেফট রাইট দেন দেখি। হ্যাঁ ঠিক আছে,
ঠিক আছে।
ওকে। হরন দেন তো দেখি আবার। মোটরে সংযোগ করা আছে?
না,
আচ্ছা ইয়ে করেন ওই, তাহলে আপনি হেডলাইট কোনটা, এটা হেডলাইট অফ করেন তো দেখি। হেডলাইট অফ, আবার অন করেন তো দেখি। এই তো অন, অন চাবি অফ করেন তো দেখি। হ্যাঁ total off, complete.
Yes,
Yes sir. Hasib ভাইয়ের কি কমপ্লিট?
আমি এখন
আপনার কি আর দেখা লাগবে?
না, বন্ধ।
এরপরে ইমন ভাইয়ের, তারপর ভাস্তের, এই তো ঠিক আছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার, যে সকল ভাই বাড়িতে বেকার বসে আছেন, কোনো কর্ম খুঁজে পাচ্ছেন না, তাদের জন্য আমাদের ট্রেনিং সেন্টার। আমাদের ট্রেনিং সেন্টার ইলেকট্রনিক্সের যাবতীয় ডিভাইস মেরামতের কাজগুলো শেখানো হয়। তার মধ্যে অন্যতম হলো ব্যাটারি চালিত গাড়ির মোটর, কন্ট্রোলার, চার্জার, ওয়্যারিং। এই সকল কাজ আমি দীর্ঘদিন যাবৎ প্র্যাকটিক্যালি শিখিয়ে আসছি আমার ট্রেনিং সেন্টার বগুড়া। এখানে আমি এই ধরনের ইলেকট্রিক সেকশনের মোটর, কন্ট্রোলার, চার্জার, ওয়্যারিংয়ের কাজ প্র্যাকটিক্যালি শিখিয়ে থাকি। এখানে যে সকল ভাইদের দেখলেন এনারা আসছেন বিভিন্ন জেলা থেকে, তাই যারা শিখতে আগ্রহ করছেন তারা অবশ্যই শিখতে চাইলে চলে আসতে পারেন আমাদের অটো সার্ভিস ট্রেনিং সেন্টারে। এখানে আমরা হাতে কলমে প্র্যাকটিক্যালি কাজগুলো শিখিয়ে থাকি। তো যারা শিখতে ইচ্ছুক অবশ্যই যোগাযোগ করবেন। এখানে অনেক ভাই বলেন যে এই কাজগুলো শেখার জন্য কোনো লেখাপড়া বা শিক্ষাগত যোগ্যতার অভি প্রয়োজন আছে কি না। তাদেরকে বলবো যাদের লেখাপড়া আছে তাদের জন্য একটু ভালো হবে, আর যাদের লেখাপড়া নাই তাদেরও কোনো সমস্যা নাই। আমরা এমনভাবে কাজ শেখাই যাতে আপনি কাজ শিখতে পারেন, লেখাপড়ার কোনো প্রয়োজন নাই। জাস্ট এক দুই তিন চার পাঁচ এভাবে, মানে ওয়ান টু এক দুই তিন চার পাঁচ এই নাম্বারগুলো চিনলেই হবে। এই হলো বিষয়।
যদি নাও চিনতে পারেন এক দুই তিন চার পাঁচ নাম্বার কোড যদি নাও চিনতে পারেন, তাদের জন্য অন্যভাবে সার্কিট সিস্টেম বোঝানোর সিস্টেম আমাদের জানা আছে। তো এখানে দেখতে পাচ্ছেন রাত্রেবেলায় একটা গাড়ি আমার ট্রেনিং সেন্টারে নিয়ে আসছে, বিপদে পড়ে গাড়িটা চলতেছে না। তো এই গাড়িটা কি সমস্যা আমি ছাত্রদের মাঝে শেয়ার করেছি। তারপরে আমার যে সকল ছাত্র দেখতে পাচ্ছেন, বগুড়ার স্বপন, তারপর খুলনা জেলার ইমন, তারপরে গাইবান্ধা জেলার অরূপ, আর উপরে দাঁড়িয়ে আছেন যিনি, তিনি হলো নারায়ণগঞ্জ জেলার হাসিব ভাই। বাংলাদেশের বিভিন্ন জেলাতে কিন্তু আমার ছাত্র আছে, তারা আমার প্রতিষ্ঠান থেকে এসে কাজ শিখে গিয়ে তাদের নিজ জেলায় গিয়ে তারা প্রতিষ্ঠিত। তাদের মতো আপনারা যদি প্রতিষ্ঠিত হতে চান অবশ্যই আমাদের ট্রেনিং সেন্টারে আসতে পারেন। আমি এই ইলেকট্রনিক্সের কাজগুলো করে আসছি দীর্ঘ এক যুগেরও বেশি সময় ধরে। তাই আমার যে জীবনের অভিজ্ঞতা, এই জীবনের অভিজ্ঞতাটাই আপনাদের মাঝে শেয়ার করব। আমি যে সকল কাজগুলো করি, এই কাজগুলো কিভাবে করি, কী কী সমস্যা হয়, এই সকল বিষয়গুলো নিয়েই থাকছে আমার ক্লাসে। তো অনেক আছেন যে ভ্যান গাড়ির কাজ করেন কিন্তু বডি চ্যাসিসের কাজ করেন দীর্ঘদিন যাবৎ, কিন্তু বর্তমান যুগের এই ব্যাটারি চালিত গাড়িগুলো আসার পর আপনাদের কাজ করা খুব কঠিন হয়ে গেছে। কীরকম কঠিন? অনেক সময় দেখা যায় একটা গাড়ি বডি সমস্যা, বডি খুলে নামাচ্ছেন, তখন একটা তার খুলে গেল, তার কোথায় থেকে খুলে গেছে এটা বুঝতে পারতেছেন না। আবার অনেক সময় দেখা যায় যে একটা গাড়ি হ্যান্ডেল ঠিক করতে নিয়ে আসছে, আপনি হ্যান্ডেল খুলছেন, খুলতে গিয়ে একটা তার খুলে গেছে, কোথায় থেকে খুলে গেছে এটা লাগাতে পারছেন না, তখন একটা বিভ্রান্তির মধ্যে পড়েন। তাদের জন্য আমাদের ট্রেনিং সেন্টারটি অনেক গুরুত্বপূর্ণ হবে বলে মনে করছি, কারণ আমরা এই ধরনের কাজগুলো প্র্যাকটিক্যালি শিখিয়ে থাকি। এমনকি ওয়্যারিং কীভাবে তৈরি করতে হয়, একটা মোটর কয়েল বাইন্ডিং নতুন করে কীভাবে করতে হয়, মোটরের আইসি কীভাবে লাগাইতে হয়, ম্যাগনেট চেঞ্জ কীভাবে করতে হয়, চার্জার নতুন করে বাইন্ডিং কীভাবে করতে হয়, চার্জার সার্কিট কীভাবে ঠিক করতে হয়, কন্ট্রোলার কীভাবে ঠিক করতে হয়, এই সকলগুলো বিষয় নিয়েই থাকছে আমাদের প্র্যাকটিক্যালি ক্লাস। তাই যারা শিখতে আগ্রহ আছেন অবশ্যই।